শীতে ছায়া লাইছে দুনিয়া, সাদা কুয়াশা, দবদইবা বরফ পড়তাছে এমনি বরফ। ঘরেতে বাইরন যাইতেছে না, ঘরেতে বাইরন যাইতেছে না, চারিদিকে কোনো কিচ্ছু দেখা যাইতেছে না, সব কিছু ডাইক্কা লাইছে বরফে। অবস্থা খুব শোচনীয়, যেদিকে চাই খালি সাদা কাগজের মতো দেখা যাইতেছে, কোনো কিচ্ছু নাই, অদৃশ্য অদৃশ্য, পুরা ভয়ানক সিচুয়েশন। ঠান্ডা এমনি কাঁপাই লাইতেছে, ভুলো কেউ আজকাল জল টল ধরেন না, খুব খারাপ, খুব খারাপ, বড় পিকুলিয়ার ঘটনা। আম গাছের ভিতর দিয়া দেখা যাইতেছে গাছপালা, কুয়াশায় একদম ঢাকা, গাছের চিপা দিয়া বাড়িঘর দেখা যাইতেছে। কোন কুইনা ঠান্ডায় চারিদিকের মানুষ একদম নিস্তব্ধ নীরব পরিবেশ, সবাই যার যার ঘরে আছে, কেউ ঘর থেকে বাইরেতেছে না। তাপমান একদম ডাউন, তাপমান একদম ডাউন। তার মধ্যে রাত্রে বেলা হইছে আবার ভূমিকম্প। বিশাল একটা খারাপ সময় চলতেছে বর্তমানে। আমের মুকুলে ভর্তি আম গাছ, কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু দেখা যায় না, সব কিছু অদৃশ্য হয়ে থাকা, সব ঢাকা ঢাকা অবস্থা। হঠাৎ করে এত পরিমাণে কুয়াশা বাড়াবার একদম বলার বাইরে, বলার বাইরে। সুন্দর গ্রাম্য দৃশ্য, গ্রামের বাড়ি, চারিদিক দিয়া গাছগাছালিতে ঘেরা, উপর দিয়া কুয়াশা, কনকনে ঠান্ডায় চারিদিক স্তব্ধ নিস্তব্ধ। এই দেখেন বন্ধুরা, আসাম আগরতলা রোডের অবস্থা, গাড়ি দেখা যায় না, গাড়ি দেখা যায় না, খুব ভয়ানক পরিস্থিতি। রাস্তা পার হওয়া মানে খুব কষ্টকর হইয়া দাঁড়াইছে। হঠাৎ একটা গাড়ি যদি আপনার অদৃশ্য অবস্থায় সামনে পড়ে, আপনি কি করবেন? তাই হেডলাইট জ্বালাইয়া বাইক চালাইলে, গাড়ি চালাইলে হেডলাইট চালাইয়া অত্যন্ত গাড়িটা চালাইবেন। রাস্তা পার হইতে খুব সাবধান, খুব সাবধান, কোনো কিচ্ছু দেখা যায় না। কাহা যাইতেছে সকাল সকাল ব্যাগ লইয়া। শীতের সকালে কুয়াশায় ঢাকা একটি বাজার, বাজারের একটি অংশ, লোকেরা শাক সবজি, বিভিন্ন ধরনের লতা পাতা, ফল মূল এইসব নিয়ে বাজারে তারা বইছে। কিন্তু বাজারের অবস্থা খুব খারাপ, লোকজন কম, কোনো ক্রমে চাদর টাদর গাও দিয়া কিছু লোক আইছে। এদিকে দেখেন একটা কুকুর হাঁটাহাঁটি করতেছে। এইসব ঠান্ডা ফান্ডা এটা ড্যাম কেয়ার, ড্যাম কেয়ার। এইসব ঠান্ডা তাদের পশু পাখিরা ড্যাম কেয়ার, তাদের কোনো বস্ত্র দরকার নাই। বাজারে নিয়ে বইছে বিভিন্ন সবজি, মূলা, কলার থুর, শাক সবজি, লতা পাতা, বেগুন, মূলা, কফি। তো বাজার থেকে আজকে আনা হইল একটা স্পেশাল মূলা, প্রায় 1.5-2 হাত লম্বা হইব মূলার সাইজ, মোটা সলিড মূলা, একদম সলিড। আর এটা কি দিয়া খাওয়াইব এটা হইছে ব্যাপার। বিশাল বড় মূলা, বিশাল বড় মূলা, সিজনের একদম বিখ্যাত মূলা এটা।